কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি।
আরো বেশি বেশি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার বাংলার
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুল শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় বিনা উদ্ভাবিত শস্য বিন্যাসের মাধ্যমে ফসলের নিবিড়তা বৃদ্ধি।
জনসংখ্যা বৃদ্ধির ফলে মাথাপিছু আবাদি জমির পরিমাণ কমে যাচ্ছে। সে কারণে সীমিত জমি থেকে খাদ্যের চাহিদা পূরণের লক্ষ্যে নানান উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। তার মধ্যে গুরুত্বপূর্ণ উদ্যোগ হল শস্য বিন্যাস। শস্য বিন্যাস বলতে বোঝায় একই জমিতে ফসলের ধরন ও জীবনকাল বিবেচনা করে বছরে বেশি সংখ্যক ফসল উৎপাদন করার প্রক্রিয়া। শস্য বিন্যাসের ব্যবহারের ফলে একই জমিতে বছরে সফলভাবে একাধিক ফসল চাষ করা যায়। এতে এক ফসলি জমি দু ফসলি জমিতে এবং দু ফসলি জমি তিন ফসলি জমিতে এবং ক্ষেত্র বিশেষ চার ফসলি জমিতে পরিণত হয়। জমির ব্যবহার নিশ্চিত হয় এবং দেশের খাদ্যের উৎপাদন বৃদ্ধি পায়। অল্প জমিতে আবাদ করে কৃষক ভাইয়েরা লাভবান হতে পারেন এবং মানুষের খাদ্য চাহিদাও পূরণ হয়। সেই লক্ষ্যে বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট কাজ করে চলেছে। কৃষি বিজ্ঞানীগণ বিভিন্ন অঞ্চলের আবহাওয়া, এলাকার প্রচলিত ফসল এবং জমির প্রকৃতি বিবেচনা করে বিভিন্ন ধরনের শস্য বিন্যাসের পরামর্শ দিয়ে থাকেন। কৃষক ভাইরা সে পরামর্শ মোতাবেক কাজ করে উপকৃত হচ্ছেন।
দর্শক, আমরা এখন দাঁড়িয়ে আছি ময়মনসিংহ জেলার সদর উপজেলার চর ঝাউগড়া গ্রামে। এখানে এই মাঠে তিনটি ফসল হচ্ছে এবং যে ফসলগুলো আসলে আমাদের এই কৃষক ভাইরা এর আগে আবাদ করতো না, ওনারা মাত্র দুইটি ফসল করতো। এখন আমরা যেটা দেখছি সেটা এই মাঠে তিনটি ফসল হচ্ছে। এখন এখন বর্তমানে আশেপাশে ধান লাগানো হয়ে গেছে, কিন্তু এখন পর্যন্ত আমাদের এই ভাইয়ের ক্ষেতে এখন পর্যন্ত এই সরিষা আছে এবং সেই সরিষা উনি কিভাবে চাষ করলেন সে বিষয়ে আমরা ওনার কাছে জানবো। তো এটা আপনি কিভাবে শুরু করলেন বা কাদের পরামর্শে আপনি এভাবে করলেন একটু যদি বলেন?
আমি এইবারই প্রথম বিনা মহোদয়ের কাছে আমি যোগাযোগ করলাম, তারা আমাদের উপদেশ দিল যে তোমরা যদি এই দুইটা ফসল করো, তো একটা ফসল তোমরা যদি বাড়াতে চাও তো এই বিনা এগারো তোমরা রোপণ করো।
হুম হুম হুম
তারপরে আমি তাদের সাজেশনে আমি ওই ধান কাটার শেষে আমার একটু বৃষ্টি পেয়েছিল, তারপরে আমার নানা শুকাইছে পারতেছি না, তারপর নানা শুকায় হারার পরে শেষে আমি তো বুনছি আর কি, এই জন্য আমার তো লাস্ট টাইমে লেগে গেছে।
হুম হুম আচ্ছা,
কিন্তু এখন আমি মোটামুটি ভালো ফলন পাইছি।
আপনারা যে হিসাব দিলেন তাতে করে আরও তিরিশটা দিন হাতে থাকে, সেই সময়টা আপনি কি করতে চাচ্ছেন?
হ্যাঁ, তিরিশে দিন আমি পাট শাক আছে, পাট শাক করতে পারি।
হ্যাঁ,
আমাদের ময়মনসিংহ জেলায় কিন্তু পাট শাকের জন্য সবাই ব্যবহার করে পাট শাক খাইতে।
বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট ময়মনসিংহ জেলাধীন সদর উপজেলার চর ঝাউগড়া এলাকার তেল জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি প্রকল্পের আওতায় বিনা সরিষা এগারো এর আবাদ সম্প্রসারণে কাজ করছে। এলাকার দু ফসলি জমিকে তিন ফসলি জমিতে রূপান্তরই এ উদ্যোগের উদ্দেশ্য।
এই মাঠে তো আগে দুইটা ফসলই হইতো নাকি?
জি, আগে দুইটা হইতো, আমরা দুইটা করতাম, এখন তো তিনটাই করতেছি।
আচ্ছা, একটা বোরো আর একটা আমন।
হ্যাঁ, আর এই যে এই বছর এই শস্যা,
আচ্ছা, আপনারা তো এটা আগে করতে চাইতেন না, আপনার তো সংশয় ছিল যে তিনটা ফসল হবে কিনা। তো এখন এই যে তিনটা ফসল হচ্ছে, এটা কিভাবে জানলেন আপনারা?
এটা এই যে বিনা বিনা যে একটা ফলন নেওয়া বীজ, এই স্যারেরা আমরা জানাইছে, তার কাছ থেকে শিক্ষা এখন করতেছি মাঠে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই জন্যই আপনারা এখন তিনটা ফসল করতে পারছেন,
হ্যাঁ, তিনটা ফসল করতে পারতেছি, আবার ভালো লাভবানও হ্যাঁ হব।
হবেন। হুম, তাহলে বাবুল ভাই আপনি তিনটা ফসল অনায়াসে করতে পারছেন নাকি?
জি, অনায়াসে করতে পারছি,
তারপরেও কিন্তু কয়েকটা দিন থাকতেছে, প্রায় তিরিশ দিন মতো, ওই সময় আপনারা পাট শাক করতে পারেন নাকি?
সময় যদি থাকে চেষ্টা করব।
বিনা সরিষা এগারো একটি স্বল্পমেয়াদী জাত, মাত্র পঁচাশি দিনেই এ ফসল হারভেস্ট করা যায়। কৃষক ভাইয়েরা আমন ধান কাটার পর সরিষা চাষ করে একই জমিতে বোরো ধানের আবাদ শুরু করেছেন। এ এলাকায় আমন এবং বোরো ধানের মাঝখানের সাময়িক পতিত জমিতে সরিষা চাষ করে বাড়তি ফসল ঘরে তুলতে প্রতিষ্ঠানের বিজ্ঞানীরা ব্যাপক উদ্যোগ গ্রহণ করেছে।
আমরা দেখি যে শুধু তারা দুইটা ধান করে। তো আমরা জিজ্ঞেস করলাম যে কেন আপনারা শুধু দুটো ধান করেন, আপনাদের তো একটা সময় খালি থাকে। তো তখন দেখলাম যে তারা আমন ধানটা একটু বা লং ডিউরেশনে আমন ধান করে। উদ্বুদ্ধ করলাম যে আমাদের বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট যে অল্প সময়ের যে আমন ধান সেটা যদি আপনারা চাষাবাদ করেন, পাশাপাশি তারপরে আপনারা যে সময়টুকু থাকে আপনারা নির্দ্বিধায় আপনার সরিষা চাষ করতে পারবেন। এবং তাদেরকে উদ্বুদ্ধ করা হয় এই জন্য যে তারপরে আপনি বোরো চাষ করতে আপনার কোনোই সমস্যা হবে না। কৃষকদেরকে আমরা বলি যে আপনার স্বাস্থ্য যেভাবে ভালো থাকবে খাঁটি তেল খেয়ে, তেমনি আপনার যে গবাদি পশু, সেই গবাদি পশুর স্বাস্থ্য ভালো থাকবে, কারণ ওই খৈলটা খেলে সার আরও হৃষ্টপুষ্ট হয়, দুধাল গাই তার দুধের পরিমাণ বেড়ে যায়। তো সুতরাং কৃষক বহুমুখীভাবে সে লাভবান হবে এবং এখানে যে প্রচুর লাকড়ি হবে, যেটা আর কি সরিষা ই করার পরে সেটা সে জ্বালানি হিসাবে সে ব্যবহার করতে পারবে।
এলাকার ধান চাষের ক্ষেত্রে স্বল্প জীবনকালের ধানের চাষ করতে চারার বয়স, সারের মাত্রা, পানি ব্যবস্থাপনা, পোকামাকড় দমন ও ধান কর্তন বিষয়ে বিজ্ঞানীগণ পরামর্শ দিয়ে থাকেন। সে পরামর্শ মোতাবেক ধানের ফসল অক্ষুণ্ণ রেখে দুবার ধান উৎপাদন করেও কৃষক ভাইয়েরা অতিরিক্ত ফসল হিসেবে সরিষা আবাদ করতে পারেন।
বাংলাদেশ কৃষি পরমাণু গবেষণা ইনস্টিটিউটের সাথে যোগাযোগ করি। ওনারা আমাকে আমন মৌসুমে বিনা এগারো জাতের ধান দেয়। আমি বিনা এগারো জাতের ধান চাষ করি এবং এমন একটা সময় আমি ধান পাই, বাজারে সবচাইতে দর পাই, ধানের দর এবং নাড়ারও দর পাই। আমি ওই ধানটা চাষ করার পরে আমি সরিষা বিনার এগারো চাষ করি। চাষ করে আমি সরিষা উঠাইয়ে ফেলাইছি। মাশাআল্লাহ, আমার সরিষা অনেক ভালো হয়েছে। আমি ওই সরিষা আনাতে আমার এলাকার যে কৃষক ভাইয়েরা আছেন ওনারা সবাই আমাকে ধরছে যে তুমি এত ভালো সরিষার চাষ করলা, ইতিপূর্বে আমি আমরা কোনো সময় এত বড় ভালো সরিষা দেখি নাই। বীজের সাথে সাথে তারা কীটনাশকের ব্যবস্থাও করছে, আমরা ওইটাও পাইছি। তিনটা ফসলের চাষ করলে আমরা অনেক অর্থনৈতিকভাবে লাভবান হব, আমাদের জমিও পতিত থাকবে না এবং ফসলেরও কোনো ঘাটতি করবে না।
ধান কাটার পর অক্টোবর মাসের শেষের দিকে সরিষা বপন করা হয়। কৃষক ভাইয়েরা বাড়ি সরিষা সতেরো চাষ করে থাকেন। বীজ বপনের পূর্বে জমি ভালোভাবে চাষ, মই ও সার দিয়ে তৈরি করেন। সরিষার রোগ ও পোকামাকড় দমনের ব্যবস্থা নেন। বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের অনেক সফলতা রয়েছে। দেশে ধানের উৎপাদন যথেষ্ট বৃদ্ধি পেয়েছে। তেল ফসলের দেশে ঘাটতি রয়েছে। তেল ফসল চাষ করার জন্য পর্যাপ্ত জমিও নেই। সে কারণে শস্য বিন্যাসের ব্যবহার করে একই জমিতে দুবার ধান চাষের সাথে তোল ফসলের বাড়তি উৎপাদন করা গেলে তা হবে দেশের জন্য কল্যাণকর।
আমাদের দেশের কৃষকদের আসলে একটা টেন্ডেন্সি হলো যে ওনারা ধান ফসলকে স্যাক্রিফাইস করতে চান না। বছরে ওনারা দুইটি এমনকি তিনটি ধানও করতে চান। সেই সুবাদে আমাদের আমরা আসলে ধান ফসলে সমৃদ্ধ হয়েছি, কিন্তু আমাদের দেশে এখনও তেল এবং ডাল ফসলের ঘাটতি রয়েছে। এই কথা মাথায় রেখেই আমাদের বাংলাদেশ পরমাণু কৃষি গবেষণা ইনস্টিটিউট বিনা একটি পদক্ষেপ হাতে নিয়েছি। আমরা আসলে কৃষকদেরকে এই এক ফসল বা দুই ফসল জমিকে তিন ফসল এবং চার ফসলের জমিতে উন্নীত করার পদক্ষেপ নিয়েছি। সেই সুবাদে আমরা এখানে শস্যবিন্যাস প্রবর্তন করছি, যে শস্যবিন্যাসগুলিতে আমরা প্রথমে বিনা উদ্ভাবিত স্বল্প জীবনকাল সম্পন্ন আমন ধানের জাত দিয়েছি তাদেরকে। আমাদের বিনা উদ্ভাবিত অনেকগুলি স্বল্প জীবনকাল সম্পন্ন আমন ধানের জাত রয়েছে, যেমন বিনা ধান এগারো, বিনা ধান সতেরো, বিনা ধান ষোলো। এই জাতগুলি আমাদের জীবনকাল একশো দশ থেকে একশো পনেরো দিন। এই আমন চাষের পরে আমরা ওনাদেরকে আমাদের বিনা উদ্ভাবিত সরিষার জাত দিচ্ছি। সরিষার জাতগুলি আমাদের জীবনকাল পঁচাশি দিন। সরিষার কাটার পরে আমরা তাদেরকে এখানে বুড়ো ধানের জাত, বিনার যে বুড়ো ধানের জাত আছে, বিনা ধান পঁচিশ, বিনা ধান চব্বিশ, এগুলি দিচ্ছি। বিনা ধান চব্বিশ এবং পঁচিশের জীবনকাল একশো পঁয়ত্রিশ দিন। আমরা তাদেরকে দেখাচ্ছি যে বারো মাসের মধ্যে তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে আমাদের আমন ধানের একশো পনেরো দিন সময় লাগতেছে এবং সরিষাতে লাগতেছে পঁচাশি দিন সময়, বুড়োতে লাগতেছে একশো পঁয়ত্রিশ দিন সময়, মোট তিনশো পঁয়ত্রিশ দিন সময়। আমাদের তিনটা ফসল পাওয়ার পরেও আমাদের হাতে আসলে এক মাস সময়, তিরিশ দিন সময় থাকতেছে। এই তিরিশ দিন সময়ে ওনারা ইচ্ছা করলে একটা শাক করতে পারেন। আসলে এই এক মাসের মধ্যে একটা পাট শাক অনায়াসেই করতে পারেন। এতে আপনাদের ভোজ্য তেলের যেমন চাহিদা পূরণ হবে, সেই ক্ষেত্রে কৃষকের জীবন মানেও উন্নত হবে।
উপযুক্ত শস্য বিন্যাস ব্যবহার করে দেশে ধান উৎপাদন আরও বাড়বে, উপরন্তু পাওয়া যাবে যথেষ্ট তেল ফসল, তাতে উপকৃত হবে দেশের কৃষক, উপকৃত হবে দেশ।
পরমাণু কৃষি গবেষণা একটি বিশেষায়িত প্রতিষ্ঠান। আমরা পরমাণু শক্তি এবং অন্যান্য আধুনিক কলাকৌশল প্রয়োগ করে আমরা যে কাজগুলি করে থাকি, যেমন শস্যের জীবনকাল কমানো, তারপর প্রতিকূলতা সহিষ্ণু জাত উদ্ভাবন, এগুলি আমরা আমাদের প্রাইম ম্যান্ডেট। এছাড়া আমাদের এখন নিউট্রিশনাল সিকিউরিটির আমরা কথা বলছি, পুষ্টির কথা। সেই পুষ্টি নিরাপত্তা আমরা এখন জিঙ্ক সমৃদ্ধ ধান ইতিমধ্যে আমরা উদ্ভাবন করেছি। এছাড়া আয়রন, উচ্চ প্রোটিন, হ্যাঁ, বা ল্যাথাইরাস কম যাতে থাকে খেসারি, এই ধরনের জাত আমরা ইতিমধ্যে আমরা উদ্ভাবন করেছি। আমরা যদিও দানাদার শস্যে অনেকটা স্বয়ংসম্পূর্ণ, কিন্তু আমাদের এখনও কিন্তু তেল জাতীয় ফসল, বেশি করে ভোজ্য তেল এবং আমাদের ডাল জাতীয় ফসল বা মশলা এগুলো আমদানি করতে হয়। সেই আমদানি নির্ভরতা আমাদের কমানো একটা বড় টার্গেট। আমাদের দেশে একসময় কিন্তু সরিষাই আমরা খেতাম, আজকে থেকে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বা চল্লিশ বছর আগে। কিন্তু এটা বিভিন্ন কারণে, বিভিন্ন প্রেক্ষিতে এটি কিন্তু এই সরিষার আবাদটা কমে গেছে। আমাদের অন্যান্য ফসল এসে ঢুকে পড়েছে, সয়াবিন আসছে, এবং এই সয়াবিনটা যেটা আমরা খাচ্ছি আসলে এটা যেটা সয়াবিন না, সয়াবিনের সাথে পাম অয়েল মেশানো হয়। এই পাম অয়েলের প্রায় আশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট থাকে পাম অয়েল, এবং পাম অয়েলটা কিন্তু খুব ঘন এবং ঠিক থাকে। এটিকে আবার পাতলা করার জন্য কেমিক্যাল মেশানো হয়, ফলে এই সয়াবিনটা কিন্তু সয়াবিন আর থাকে না, এটা বিষাক্ত হয়ে যায়। এবং এটি কিন্তু হার্টের জন্য খুবই খারাপ, হৃদরোগের ঝুঁকি বাড়ায়, আপনার ডায়াবেটিক, গ্যাস্ট্রিক আলসার, এইগুলি হচ্ছে আমাদের এই সয়াবিন থেকে।
সুতরাং এই সয়াবিন তেল কিন্তু আমাদের এখন আমরা পরিহার করতে চাচ্ছি। আমাদের যেহেতু দেশেই আমাদের সরিষা করার সুযোগ আছে, বিশেষ করে আমন আর বোরোর মাঝে যে জমিটা পতিত থাকে এটা কিন্তু সরিষা করা খুবই সহজ। বিশেষ করে আমাকে এনশিওর করতে হবে আমরা যেন স্বল্প মেয়াদী আমনের জাত দিই, যেমন বিনা থেকে উদ্ভাবিত আমাদের বিনা ধান এগারো, বিনা ধান ষোলো, বিনা ধান ষোলো একশো দিনের জাত, বিনা ধান সতেরো এটি গ্রিন সুপার রাইস, এটাও একশো দশ দিনের জাত। এরপর বিনা ধান বাইশ, বিনা ধান ছাব্বিশ, এই জাতগুলি কিন্তু আমরা নিয়ে আসছি। এইগুলি কিন্তু একশো থেকে একশো দশ দিন, একশো পনেরো দিনের মধ্যে হারভেস্ট করা যায়। সুতরাং আপনি যখন আমনে কৃষক ভাইদেরকে স্বল্পমেয়াদী জাত এনশিওর করতে পারছেন, সেখানে এই আমনের পরে যে সময়টা পাওয়া যায় বোরো আবাদ করতে তো অনেক সময় লাগে, আমাদের এই জানুয়ারি শেষ দিকে পর্যন্ত আমাদের বোরো আবাদ করতে সময় হয়ে যায়। সুতরাং বোরোর চারাটা করতেও তো আপনার পঁয়ত্রিশ দিনের চারা লাগে আমাদের, সেই জায়গাটায় আমরা সহজেই সরিষা দিতে পারি। এইটা আমাদের কৃষক ভাইদেরকে আমরা বোঝাচ্ছি। এবং ইতিমধ্যে আমাদের যে তেল জাতীয় ফসল উৎপাদন বৃদ্ধির প্রকল্প আছে, আমরা কিন্তু এখন ইতিমধ্যে গত বছরের পরিসংখ্যানে আমরা সাতাশ আঠাশ পার্সেন্ট বৃদ্ধি করেছি, যেখানে আমাদের টার্গেট হলো চল্লিশ পার্সেন্ট। তা আমি নিশ্চিত আগামী যে সময়টা আছে এর মধ্যে আমরা চল্লিশ না, এটা পঞ্চাশ পার্সেন্ট উন্নীত করা সম্ভব হবে।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর তিন হাজার ষোলো, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com, Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।